কোরআনের একটা চমৎকার বর্ণনা রীতি হচ্ছে, কোরআন প্রায় সময় এই কাজটা করে, অর্থাৎ আল্লাহ তাআলা প্রায় সময় এই কাজটা করেন যে তিনি একটা জিনিসকে অনেক উন্মুক্ত রাখেন, এটাকে তিনি সীমাবদ্ধ করে দেন না, যাতে করে এটার যেই ব্যাপকতা, এটার যে ফায়দা সেটা ব্যাপক এবং বিস্তৃত থাকে, একটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ হয়ে না পড়ে। কোরআনকে আল্লাহ তাআলা বললেন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক, এই কিতাবটা হচ্ছে কিতাবুন মুবারক, একটা বরকতময় কিতাব। তার মানে কোরআনের যে বরকত এটা শুধুমাত্র তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ না, কোরআনের যে বরকত এটা শুধুমাত্র আপনার ইমানি জিন্দিগির সাথে সম্পৃক্ত না, কোরআনের যে বরকত এটা শুধুমাত্র আপনার আমলের সাথে সম্পৃক্ত না, কোরআনের যে বরকত এটা ব্যাপক বিস্তৃত। এটা আপনার সময়ের মধ্যে বরকত আনবে, আপনার জীবনের মধ্যে বরকত আনবে, আপনার কাজের মধ্যে বরকত আনবে, আপনার ব্যক্তি জীবনের মধ্যে বরকত আনবে, আপনার পারিবারিক জীবনের মধ্যে বরকত আনবে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত আনবে, আপনার পড়াশোনার মধ্যে বরকত আনবে। আপনার জীবনের যতগুলো দিক আছে, যতগুলো ক্ষেত্র আছে, প্রত্যেকটা ক্ষেত্রের মধ্যে কোরআনের তেলাওয়াত বরকত নিয়ে আসবে। সুবহানাল্লাহ।